কেন্দ্রীয় পাঠাগার সম্পাদক ওহিদুল ইসলাম আকিক, মেধাবী ছাত্র নেতা, কেন্দ্রীয় পাঠাগার সম্পাদক ওহিদুল ইসলাম আকিক।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা রাসূলিল কারীম। আজকের এই ঐতিহাসিক ছাত্র সংহতি দিবস ও জুলাই বিপ্লবে খুনি হাসিনার হত্যার প্রতিবাদে, বিচারের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশে উপস্থিত আজকে এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় তথ্য সম্পাদক, উপস্থিত বরিশাল মহানগরীর সর্বস্তরের জনশক্তি এবং সাধারণ শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজকের এই প্রোগ্রাম থেকে আমরা স্পষ্ট ঘোষণা করতে চাই, এই জুলাই বিপ্লবের খুনি হাসিনা সহ তাদের সকল দোসরদেরকে অতি সত্বর গ্রেপ্তার করতে হবে এবং তাদেরকে বিচার করতে হবে। আমরা দেখেছি বিভিন্ন জায়গায় খুনি হাসিনা এবং তার দোসরদের অনেকদের জামিন দেওয়া হয়েছে, এটা দুঃখজনক। খুনি হাসিনা সহ দোসরদের সকলকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। শুধুমাত্র এটাই নয়, তারা নিরজ্জয় হাসিনা বিভিন্ন সময় বিভিন্ন বিশৃঙ্খলা সৃষ্টি করার বিভিন্ন ইস্যু তৈরি করে দেয়। আমরা শুনেছি তিনি চট করে ঢুকে পড়বেন, আমরাও চাই আপনি চট করে ঢুকে পড়েন। আপনি যদি চট করে ঢুকে পড়েন তাহলে আমরা আপনার বিচার কার্যকর করতে পারবে বাংলাদেশের মানুষ। উপস্থিতি, আমরা দেখেছি এই দোসররা কখনো হেলমেট লীগ, কখনো আনসার লীগ, কখনো রিক্সা লীগ এবং সর্বশেষ ইসকন লীগের আগে আমরা দেখেছি বিনা লোনে কিস্তি দেওয়া লীগ হিসাবে তারা আবির্ভাব হতে চেয়েছিল, কিন্তু এই ছাত্র জনতা তাদেরকে রুখে দিয়েছে। প্রিয় ছাত্র জনতা, আমরা গতকালকে আমাদের একজন ভাইকে ইসকনের কিছু উগ্র হত্যা করেছে, আমরা এই হত্যার নিন্দা জানাই এবং অতি সত্বর এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত আছে সবাইকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা শিক্ষার্থীর উদ্দেশ্যে বলতে চাই, আমরা যেভাবে জুলাই বিপ্লবে একে অপর ধর্ম বর্ণ নির্বিশেষে, দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছি, আমাদের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করে পারস্পরিক সংঘাত সৃষ্টি অনেকেই চেষ্টা করতেছে। অতএব আমাদেরকে সেই ঐক্যবদ্ধ হয়ে এই হাসিনা সহ তাদের দোসররা ষড়যন্ত্র করুক নাই কেন, সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আগামী বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। অতএব শিক্ষা প্রতিষ্ঠানের সুস্থ পরিবেশ রক্ষার্থে শিক্ষার্থীদেরকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে এবং আমরা সকল শিক্ষার্থীদের তুলে নিয়ে বাংলাদেশকে নিয়ে যত ষড়যন্ত্র হোক না কেন শহীদি তামান্না নিয়ে ঐক্যবদ্ধভাবে আন্দোলন সামনের দিকে অগ্রসর হব এবং আগামী সুন্দর বাংলাদেশ, বৈষম্যবিহীন বাংলাদেশ তৈরি করবো এবং ইসলামী ছাত্র শিবির অগ্রণী ভূমিকা রাখবে। সকলকে ঐক্যবদ্ধভাবে এদেশ রক্ষার জন্য আন্দোলনের ভূমিকা রাখার জন্য সবাইকে আবার ঐক্যবদ্ধ হয়ে একত্রে কাজ করার আহ্বান রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين। ছাত্র সংহতি সপ্তাহ উপলক্ষে জুলাই গণবিপ্লবের মাধ্যমে যে আন্দোলন গড়ে উঠেছিল, সেই আন্দোলনের অতন্ত্র প্রহরী সেনানীরা আজকে উপস্থিত ছাত্র জনতা সবাইকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা খুবই দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলতে চাই যে আজকের বাংলাদেশে যে গণহত্যা চালানো হয়েছিল, এই বাংলাদেশের মাটিতে বাংলাদেশের মানুষের উপরে যেভাবে গণহত্যা চালিয়েছিল শেখ হাসিনা, সেই শেখ হাসিনার বিচার দিবালোকে প্রকাশ্যে সকলের সামনে ফাঁসির ব্যবস্থা করতে হবে।